আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। বাইরে গেছিলাম সকালের দিকে, তো দেখতেছি এত পরিমাণে বৃষ্টি, বাইরে তো বের হওয়াই যায় না গাইস। বাচ্চাকে নিয়ে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, একটু যে ফাঁকা সময় পাবো সেই সময়টাও ছিল না। তো এদিকে ওর আব্বু এক ছাতাতে ওকে নিয়ে যাচ্ছে, আর আর পেছনে আমি নিয়েছি, আর একটু ভিডিও করছিলাম। আর ডাক্তার দেখানোর পর এসে বাসাতে ছিল মিষ্টি কুমড়া আর ছিল লাউ, তো ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি, মানে হচ্ছে আমাদের এদিকে বলে হচ্ছে ঘাইটা খিচুড়ি। তো আমি লাউ আর মিষ্টি কুমড়াটা কেটে নিলাম। আর বৃষ্টির দিনে তো মন শুধু খিচুড়ি খিচুড়ি করে, কার কেমন লাগে জানি না। তো গাইস আজকে শর্টকাটভাবে খিচুড়ি রান্না করব, তো তার জন্য আর কি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তো আমি এদিকে আছে মিষ্টি কুমড়া লাউটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম, আর এখানে হচ্ছে চালটাকে ভিজিয়ে রেখেছি। তো ডাল বাসায় ছিল না, তো তাই এই জন্য আর ডালটা দেওয়া হয়নি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে অতিরিক্ত, সকালের দিকে যেহেতু বাবুকে নিয়ে বাজারে গিয়েছিলাম, তো চলে আসার পর আরও অনেক জোরে বৃষ্টি হচ্ছে। ওর আব্বুকে আর আব্বু বলছিল যে হচ্ছে যাই বাজারে যেয়ে নিয়ে আসতে, আমি বলছি থাক আর বাজারে যাইতে হবে না, আজকে চাল আর লাউ আর মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি রান্না হবে। খুব যে একটা খারাপ খেতে হয়েছে তা কিন্তু না গাইস, অনেক বেশি মজা হয়েছে। তো আমি এখানে হচ্ছে বেশ সবসময় মানে যখন খুব তাড়াহুড়া থাকে তখন আমি সবসময় প্রেশার কুকারটায় রান্না করি। যে কোনো রান্না আপনি বলেন হচ্ছে খিচুড়ি বা মাংস সব কিছু মাখিয়ে চাখিয়ে দুই তিনটা সিটি হয়ে গেলে তো হয়ে যায়। আর এটা ঝটপট হচ্ছে এটা চড়াই দিয়ে আপনার অন্য কাজও করা হয়। যেহেতু সকালের দিকে বাবুকে নিয়ে ডাক্তারে গিয়েছে, মানে কাছে গিয়েছিলাম, অনেকটা সময় হয়ে গেছে, বারোটা বাজে এখন, যে খাওয়ার টাইম হয়ে গেছে, সকালে যেহেতু খাবো না। আর এই সাইডে আছে হচ্ছে খাসির চবড়ি, আর এই চবড়ি দিয়ে হচ্ছে আজকে খিচুড়িটা রান্না হবে। প্রথমে চবড়িটাকে ভালো করে কষিয়ে নিয়ে দেন, তারপর হচ্ছে এর ভেতরে দিয়ে তিনটা সিটি দিলে আমার হলে খিচুড়িটা রেডি হয়ে যাবে। তো এরকমভাবে সচরাচর আমি সবসময় রান্না করি, যে মাংস বলেন বা এমনি সবজি খিচুড়ি প্রেশার কুকারে সব মশলা টশলা দিয়ে মাখিয়ে রান্না করলে অনেক বেশি টেস্ট হয় গাইস, আপনারা ট্রাই করে দেখতে পারেন।
খিচুড়ি রাতের মনে রান্না করবো। বৃষ্টির দিনে এত ভালো লাগতেছে না, বাবার রান্না করবো।
আমি পাতিলে রান্না করতে খুব একটা পারি না, মানে সবসময়। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা ফলো করে সাথে থাকবেন। আমি চেষ্টা করেছি আমার মতন করে আমার সিম্পল একটা লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর খিচুড়িতে যে জিনিসটা আমার দিতে হবে সেটা হচ্ছে ঘি। এত বেশি পছন্দ গাইস, আর স্মেলটা আমার এত ভালো লাগে। আমি ঘি বিরিয়ানিতে, পোলাওতে, খিচুড়িতে সব কিছুতে আমি ঘিটা খুব পছন্দ করি। কার ভালো লাগে জানি না, তবে আমার তো খুব বেশি ভালো লাগে। আর এদিকে খাসির চর্বিটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কষানোর পর এই খিচুড়ির ভেতর দিয়ে দিব। আমার অনেক বেশি ভালো লাগে চর্বি দিয়ে খিচুড়ি রান্না করতে। তো যখন কুরবানির মাংস থাকে তখন এগুলো প্রায় জমিয়ে রাখা হয় একটা পলিথিনে, তারপর যখন খিচুড়ি রান্না হয় তখন এটা বের করে করে কষিয়ে তারপর মনে করেন এর ভেতর দিয়ে রান্না করলে এত বেশি টেস্ট হয় গাইস। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এদিকে হচ্ছে আমার এটা রান্না হয়ে গেছে। আর সব থেকে বড় একটা ভুল হয়েছে হচ্ছে প্রেশার কুকারে রান্না করার সময় হচ্ছে নিচের দিকে পানি কম হয়ে গেছিলো, পরে লেগে গিয়েছিলো, এই জন্য পরে পাতিলে ট্রান্সফার করা হয়েছে। আর দেখুন খিচুড়ির কালারটা গাইস, এত বেশি ভালো লাগছিল। আর খিচুড়ির সাথে হচ্ছে টুকরো করে মাছ ভাজি নিয়েছি। আজকের দুপুরে লাঞ্চ আমাদের খিচুড়ি।